বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি আপনার পেপার কাটিং মেশিন নিয়ে। এই মেশিনটা হচ্ছে আপনার golden brand, Indian golden brand. আমাদের কাছে এই ধরনের মেশিন আপনার চারটা মেশিন আছে। তো তিনটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, একটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। এবং আমাদের কাছে ম্যানুয়াল ম্যানুয়াল মেশিনও আছে যে এ থ্রি সাইজের। আপনারা যে হ্যান্ড কাটিং, যা হ্যান্ড কাটিং বলেন, ওটা দিয়ে চারশো পিস কাটতে পারবেন। ওটা এ থ্রি সাইজের। আর এটা দিয়ে আপনারা এক রিম দেড় রিম অনায়াসে কাটিং করতে পারবেন। তো এই মেশিনটার সাথে দুইটা ছুরি আছে, ইনশাল্লাহ এই দুইটা ছুরি আপনারা পেয়ে যাবেন এই মেশিনটা নিলে। আর এটা হচ্ছে গোল্ডেন ব্র্যান্ড। দেখতেছেন আমাদের আরো বেশ কিছু মেশিন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন পেয়ে যাবেন, বত্রিশ, ছাব্বিশ এবং চাইনিজ চায়না ছত্রিশ মেশিন। এগুলো হলো ইন্ডিয়ান এবং আমাদের কাছে চায়নাও আছে ছত্রিশ ইঞ্চি পুরাতন। আর এগুলো নিলে আপনারা বত্রিশ নিলে আপনাদের পড়বে এক লাখ দশ হাজার টাকার মতো। আসলে ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ কিছুটা কমাই দিব। আর এটা হলো ছাব্বিশ ইঞ্চি মেশিন, এটার সাথে দুইটা ব্লেড আছে, এটার সাথে আপনার একটা ব্লেড আছে, আর এটার সাথে একটা ব্লেড আছে। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্লোথ কাটিং মেশিন পেয়ে যাবেন। এই যারা টিস্যু টিস্যু কাপড় কাটেন বা জিন্স প্যান্ট কাটবেন বা গেঞ্জি কাটবেন, ওই ধরনের ক্লোথ কাটিং মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Hundred ten, hundred twenty five এবং সার্ভো সিস্টেম মেশিনও আমাদের কাছে আছে। ইনশাল্লাহ সব মেশিনে পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ম্যানুয়াল এই মেশিনগুলো নিতে পারবেন। এগুলো হলো আট দশ আট দশ পিস একসাথে কাটা যায়, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো এ থ্রি আছে, এ ফোর আছে। আবার এগুলোর মধ্যে আরো হেভি ডিউটি মেশিন আছে, আপনারা এ থ্রি সাইজে পনেরো বাই সতেরো ইঞ্চি কাগজ কাটতে পারবেন। ওগুলো চারশো পিস করে একসাথে কাটতে পারবেন। ওগুলোর মডেল হচ্ছে এইট সিক্স এইট আর এইট ফাইভ এইট, দুইটা মডেল হয় এটাতে আমাদের। তো দুইটা মডেলের মধ্যে আপনার একটা রেট পড়বে আপনার যেটা এইট সিক্স এইট ওটা রেট পড়বে বত্রিশ হাজার টাকা, আর যেটা এইট ফাইভ এইট ওটা রেট পড়বে পঁচিশ হাজার টাকা। তো ইনশাল্লাহ আপনারা সব জায়গায় যাচাই বাছাই করে আমাদের থেকে মেশিন কিনবেন, আমাদের ফোন দিবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনি যে সময় ফোন দেন ইনশাল্লাহ আমরা আপনার ফোন রিসিভ করব। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। নিচে আপনার আমাদের গেটের মধ্যে আইয়ুব মেশিনারীজ লেখা আছে গেটের মধ্যে, ওই সোজা ভিতরে চলে আসবেন। এবং বিস্তারিত জানতে হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আবার এবং যারা আসতে পারবেন না, কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স দিয়ে। তো ইনশাল্লাহ আজকের মধ্যে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাল্লাহ। আইয়ুব মেশিনার আইয়ুব মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
স্বাগত।